পুরো ঘরের মধ্যে কিচেনের এই কর্নারটা আমার খুবই পছন্দের, খুবই প্রিয়, কারণ আমি একজন কফি লাভার। আর আমার ঘরে Coffee Station থাকবে না সেটা কিন্তু ভাবা যায় না। সবসময় ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। তবে সময় পরিবর্তনের সাথে সাথে পরিবর্তন হয় এর সাজসজ্জায়। আমি অর্গানাইজ করতে বরাবরই পছন্দ করি, কিন্তু এখন আসলে অনেকটা অর্গানাইজেশন আইডিয়াগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না, হোম অর্গানাইজ করা হয় না, কারণ আমি আসলে আমার ছানাপানা নিয়ে খুবই ব্যস্ততার মধ্যে সময় পার করছি। আর এই ঘড়িটা না আমাদের মামিয়ে দুজনের, সারাদিন আমার কাছে থাকে আর রাতের বেলা হচ্ছে ইশালের কাছে থাকে। আর এই হচ্ছে আমার কফি স্টেশনের ফাইনাল লুক। সো বন্ধুরা, welcome back to our channel Mister and Missus Hasan. আমি নুসাইবা হাসান আছি আপনাদের সঙ্গে। সানজিদা শারমিন আপু কফির রেসিপিটা চেয়েছিলেন,
তো কফি রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি।
তো এটা হচ্ছে Coffee Station আগেরটা, তখনও পুরোপুরি আসল organization করা হয়নি। তো এক সন্ধ্যায় কফি বানাতে গিয়ে হঠাৎ করে মনে পড়লো যে সানজিদা শারমিন আপু তো আসলে কফি রেসিপিটা চেয়েছিল, তো এই সুযোগে আমি কেন করছি না ভিডিওটা, সো করে ফেললাম। তো ওয়ান স্পুন চামচ সুগার এবং ওয়ান স্পুন চামচ হচ্ছে কফি নিয়ে ভালোভাবে ব্লেন্ড করছি। ব্লেন্ড করতে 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 ঘন হয়ে আসলে ভালোভাবে মিক্স করে ফেলবো। এরপর ওপস, আমি তো ভুলে গিয়েছিলাম প্রথম কাপেরটা তো বানিয়ে ফেলেছি। এই যে সেকেন্ডটা হচ্ছে এইভাবে ব্লেন্ড করার পর জাস্ট উপর থেকে, যত উপর থেকে দুধ ঢালা হবে তত বেশি ফোম হবে। আর এই ফোমটা হচ্ছে এই কোপ কফির স্পেশালিটি। যত যত বেশি ফোম হবে তত বেশি কফিটা দেখতে আসলে ভালো লাগবে। আর যদি সেটা করতে না চাই, নর্মালি দুধ ঢালা যাবে, কিন্তু তখন কিন্তু এরকম ফোম তৈরি হবে না, তখন জাস্ট নর্মাল কফির মতো দেখতে দেখা যাবে, বাট টেস্ট কিন্তু একই রকম হবে। এরপর এই ফোমের উপরে সামান্য একটু কফি ছিটিয়ে দিলেই ব্যাস আমাদের কফি রেডি। ইশালের বাবা সন্ধ্যায় বাইরে যাচ্ছিল, তাড়াহুড়ো করে আসলে দুজন কফি একসঙ্গে কফি খাবো বলে কফিটা বানিয়েছিলাম। মাঝখানে এসে বাদ সাধলো হচ্ছে আমাদের মেয়ে ঈশাল। সে ঘুম থেকে উঠে এসে বলল, সে ইদানিং আসলে কফি পাগল হয়ে গেছে, কফি খেতে চায়। তো তাকে একটু বোলানোর জন্য জাস্ট ওয়ান স্পুন চিনি দিয়ে সামান্য একটু কফি দিয়ে দিই, যাতে জাস্ট ওর ফ্লেভারটা পায়, কারণ বাচ্চাদের কিন্তু কফি খাওয়া টোটালি নিষেধ। যেহেতু ওকে আসলে না করাও যাচ্ছে না, যেহেতু আমাদের সাথে জয়েন করতে যাচ্ছে, সেহেতু ওকে আসলে এইভাবে আমি সবসময় কফিটা বানিয়ে দিই। মানে আমি যখনই খাই তখনই সে এখন কফির আবদার করে। মানে মায়ের পাশাপাশি মেয়েও এখন কফি খোর হয়ে গেছে। তো সন্ধ্যায় কফি পান করার সময় কফি আড্ডায় আমরা তিনজন, ওদের বাবা মেয়ে খুনসুটি করছিল আর আমি ওদেরকে ভিডিও করছিলাম। তো এইভাবেই আসলে আমাদের কফি আড্ডা জমে উঠেছিল। ইশাল না আসলে হয়তো বা এতটা জমতো না যতটা জমেছে এখন। সো এই হলো আমার কিচেন থেকে আমার হাতের স্পেশাল coffee recipe. যদি আপনাদের কারো ভালো লেগে থাকে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। দেখতে যতটা সাধারণ মনে হয়েছে খেতে কিন্তু ততটা সাধারণ না, টেস্ট কিন্তু একদম দুর্দান্ত হয়। সবাই করে দেখবেন বাসায়, ভালো লাগবে। আর কফির পাশাপাশি একটু চানাচুর নিয়েছি আমি, এরকমই চানাচুর বা নিমকিটা থাকে, কখনো চানাচুর কখনো নিমকি, বাট কিছু না কিছু কফির সাথে থাকে, শুধু শুধু কফি খেতেও ভালো লাগে না। তো এইভাবেই আসলে আমাদের কফি আড্ডা চলছিল। আমিও পরবর্তীতে ওদের সঙ্গে জয়েন করেছি। অনেক সুন্দর একটা সন্ধ্যা কাটিয়েছিলাম সেদিন। সো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।